আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আম্মা আল্লাহ সকল প্রশংসা সর্বশক্তিমান মোহনাল আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই হেবাদত করার জন্য আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্লাহ আলহি আসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দূরত পাঠ করি আল্লাহ হুম্মা সল্লে আলহি আল্লাহ হুম্মা বারিকা আলাই সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহাদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে ভিডিওর মূল বিষয় হল স্থায়ীভাবে শরীর স্বাস্থ্য মোটা করার একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন হারবাল চিকিৎসা কেন্দ্রে স্থায়ীভাবে শরীর স্বাস্থ্য মোটা করার একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন হারবাল চিকিৎসা কেন্দ্রে অবশ্যই আমাদের হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ববতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ প্রিয় দর্শক হার্বাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগসহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন অগণিত রোগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লা প্রিয় দর্শক হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত ও অবিবাহিত দেশে এবং প্রবাসে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে সুস্বাস্থ্যবান হওয়ার উপরে শরীর স্বাস্থ্য মোটা করার উপরে স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হওয়ার উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক সর্বপ্রথম আপনারা এখানে অবগত থাকেন যে আমি আঠাইশ থেকে উনত্রিশ বছরের চিকিৎসা সেবা নিয়ে কথা বলতেছি আমাদের কাছে যত পেশেন্ট চিকন স্বাস্থ্য মোটা করার জন্য সুস্বাস্থ্যবান হওয়ার জন্য শরীর স্বাস্থ্য মোটা করার জন্য এসে থাকেন তাদের ভিতরে একশো পেশেন্টের ভিতরে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট পেশেন্টই যুবক এবং যুবতী এই যুবক এবং যুবতীরা যখন আমাদের কাছে মোটা হওয়ার জন্য আসে শরীর স্বাস্থ্য মোটা করার জন্য আসে অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করে দেখা যায় এই যুবক এবং যুবতীদের ভিতরে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা মানসিক সমস্যা যৌন সমস্যা থাকে যার কারণে তারা সুস্বাস্থ্যবান হতে পারতেছে না কারণ প্রত্যেকটা মানুষই কিন্তু ভাত মাছ খাচ্ছে শাক খাচ্ছে ফলমূল খাচ্ছে এগুলো থেকে যে ভিটামিন মিনারেল ক্যালসিয়াম আয়রন প্রোটিন ম্যাগনেশিয়াম পটাশিয়াম যে উপাদানগুলো আসে সেগুলো যাচ্ছে কোথায় সেগুলো শরীরে লাগে না দেখি সুস্বাস্থ্যবান হতে পারে না গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নেই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলো বের হয়ে থাকে বিশেষ করে যুবকদের ভিতরে রাত্রি জাগরণ করা টেনশন করা দুর্চিন্তা করা খারাপ জায়গায় যাতায়াত করা হস্তমৈনের মতো বদভ্যাসে জড়িয়ে জড়িয়ে থাকা এছাড়াও ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে জড়িয়ে থাকা এছাড়াও অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয়রোগ মেহপর মেহ রোগের দীর্ঘদিন ভোগা এ সকল কারণে সে সুস্বাস্থ্যবান হতে পারতেছে না আবার যুবতী বন্দের ভিতরে সাদা স্রাব সুতিকা অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগ বলতে যা যা বুঝায় তাদের ভিতরেও বিভিন্ন রকমের বদভ্যাস থাকে বিভিন্ন রকমের খারাপ অভ্যাস থাকে এগুলার কারণে মূলত সুস্বাস্থ্যবান হতে পারে না তা এই যুবক এবং যুবতীদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি যে আপনারা আপনাদের এই শারীরিক সমস্যা মানসিক সমস্যা যৌন সমস্যা এই বদ অভ্যাসগুলো ঝেড়ে ফেলুন তাহলে আপনি সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো মেডিসিন প্রয়োজন নেই কারণ মেডিসিন ছাড়া আপনি যদি সুস্বাস্থ্যবান হতে পারেন মোটা হতে পারেন সেটাই সবচেয়ে উত্তম পন্থা অনেকে বলে থাকেন সে স্যার আপনি যে কথাগুলো বললেন এই সমস্যাগুলো আমাদের নেই আমরা রাত্রি জাগরণ করি না টেনশন করি না দুশ্চিন্তা করি না খারাপ জায়গায় যাতায়াত করি না হস্তমতনের মতো বদাভাস নেই আমাদের এই ধরনের সমস্যাগুলো নেই তারপরে আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি আরামায় থাকতেছি পরিশ্রমের কাজ করি না রাত্রি জাগরণ করি না টেনশন করি না দুশ্চিন্তা করি না খারাপ জায়গায় যাতায়াত করি না তারপরে আমরা বিভিন্ন রকমের ফলমূল খাচ্ছি বিভিন্ন রকমের ভিটামিন মিনারেল ক্যালসিয়াম আয়রন প্রোটিন ম্যাগনেশিয়াম পটাশিয়াম এ ধরনের মেডিসিন গ্রহণ করতেছি তারপরেও আমাদের শারীরিক পরিবর্তন হয় না আমাদের এই গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নেই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলো বের হয়ে রয়েছে আমাদের এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে বিভিন্ন অনুষ্ঠান পার্টি সেন্টার স্বজন বন্ধু বান্ধবের সামনে যেতে লজ্জা পাই আবার গেলেও চিকুনি বলা হয় অনেক বন্ধুর গার্জিয়ানরা বলে থাকেন যে আমার মেয়ের এই গালচাপা ভাঙ্গা হাড্ডি বের হয়ে রয়েছে দেখতে ভালো দেখা যায় না এ কারণে আমার মেয়ের বিয়ের শাথী পর্যন্ত হচ্ছে না তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহানাল লোভ তা আলার দয়াই সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ কোথাও পানেন না পান আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুগ্রহ আপনাদের মাঝে প্রদান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরানো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতা পাতা গাছগাছরা গাছের সালবাকর শিকড় মূল ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো কোনো প্রকার পার্শ্ববর্তিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাক